Good morning everyone. এখন সকালটা শুরু হয় এইভাবে এর সাথে। কি বাবা, তোর সাথে তো শুরু হয়? <laughs> কি করছে দেখো, কি দে করছে দেখো।
এইভাবে না বলো, ওর মতন করে।
দাদু এটা দিয়ে গেল পায়ের ফাঁকে, এটা নিয়ে কি করছে না আমি মনটি দেখাচ্ছি না।
মন্টি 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 আমার মন্টি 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 মন্টি।
তো যাই হোক, আজকে একটা ইনভিটেশন আছে, মানে মামা বাড়ি দিদা বাড়ি এরম বাদে একটা মানে কোনো কিছুর মানে স্পেসিফিক্যালি কারো বার্থডে বা অন্নপ্রাশন এই টাইপের আজকে একটা ফার্স্ট ইনভিটেশন খাবে আজকে আমার পাপা, তাই তো? বার্থডে আছে, বার্থডে লাইফে ফার্স্ট বার্থডে ইনভিটেশন।
লাইফে ফার্স্ট বার্থডে ইনভিটেশন।
আরেকটা ইনভিটেশন পেয়ে গেছে, সেটা হচ্ছে কি অন্নপ্রাশন ইনভিটেশন। শুধু এখন একটা বিয়ে বাড়ি বাকি থাকলো তাহলে, তাই তো?
হ্যাঁ, কেউ তোমরা বিয়ে করলে
এই যে একে সবার ফার্স্ট নিমন্ত্রণ করবে। হ্যাঁ,
এ আমাদেরও করো, আমাদেরকেও করো।
আরে ওকে করলেই তো আমাদের করবে বোকা। ও বোঝো না তুমি, ও কি একা যেতে পারবে? কি বলো এ বোকা একদম পাপা, একদম বোকা মাথা।
হ্যাঁ ঠিক তা। ওষুধ খাবে, ওষুধ।
তুমি পাপার মতো চালাক হও, বুঝলে?
জানো কালকে কি করেছে এত বিচ্ছু, ঠোঁট কেটে ফেলেছে, তাই চুড়ি খুলে দিয়েছি।
কি করেছে? ঠোঁট কেটে ফেলেছে না? এই যে এখানটা কেটে ফেলেছে, এই যে এখানটা কেটে ফেলেছে হালকা একদম, ক্যামেরায় বোঝা যাচ্ছে না।
দিন দিন বিচ্ছু হচ্ছে, আবার ঠোঁটটা উঁচু করে দেখায়।
বোঝা যাচ্ছে বাবা? দেখো তো কি, তুমি কি ক্যামেরাটা খাবা নাকি?
ঠিক আছে, আর বেশি ক্লোজ নিতে হবে না।
হ্যাঁ, পেছনটাই দেখে গেল না ফোনে সারা জীবন, তাতেই আনন্দ।
হুম
সামনে দেখলে কি যে হবে, সামনে দেখতে পেলে যে কি হবে কে জানে।
না, সামনে দেখা অ্যালাউ না, অন্তত তিন বছর অবধি স্ক্রিন দেখানো বারণ।
তিন বছর,
হ্যাঁ হ্যাঁ এটাই।
তিন বছর বলছে স্ক্রিন দেখাবে না।
না,
চলো দেখি তুমি কতদূর না পারো।
পলতার গাছ পাকা আম দিয়ে আজকে খেলাম রুটি। কালকে ও এনেছে পলতা থেকে, গাছ পেয়ে গাছ থেকে পেরে নাকি?
না না, আরে আমার দোকানে যে স্টাফটা আছে ও দিয়েছে আমাকে, ওদের বাড়ি।
ও ও মানে এখন যে ভাইটা আছে তাই তো?
হ্যাঁ
হ্যাঁ, তো যাই হোক, খাওয়া দাওয়া তো হলো, মানে পলতার জিনিস খেয়ে যাবো হচ্ছে খড়দা। বাহ বাহ বাহ, ভালো কবি আমি।
হুম, বিশাল কবি একেবারে। পলতার জিনিস খেয়ে যাবো আমি খদ্দা, এটা নাকি কবি।
তো ভাই ভাবে যাই হোক, মা আজকে কি পরবা?
শাড়ি।
বাছা হয়ে গেছে?
হ্যাঁ, বাচ্চা হয়ে গেছে।
ও সুপার ফাস্ট। তুমি কি পরবে?
কিছুই পরবো না, কিছু না পরেই যাবো।
মানে তুমি আর কি, তোমার কথাবার্তা ঠিক নেই, বলা যায় না, আবার ওই পরে চলে যেতে পারো। ও ভাবছিলাম শাড়ি পরবো, বাট শুভ আর মাই বললো যে না শাড়ি পরার দরকার নেই, এমনিতেও পুচকু পাচকা নিয়ে যাবো, ওকে ফিট করাতে হবে, অনেক সমস্যা, কিন্তু শাড়ি পরালে পরলে আমার মনে হয় সুবিধা হতো। যাই হোক, আমি ওখানে যাই আর মাসিকে এখানে আবার পাঠাই, মাসির খাওয়া বাকি আছে। তো সবাই যেমন জানো যে আমি আমার পুচকুকে সম্পূর্ণভাবে ব্রেস্ট মিল্কের উপরেই রেখেছি টিল now. এখনও অবধি আমি এক ফোঁটাও জল না কোনো ফর্মুলা মিল্ক কিছুই ইউজ করিনি। হ্যাঁ, একবার করে ফেলেছিলাম, তখন ডক্টর বলেছিল যে কোনো দরকার নেই, তুমি তো ব্রেস্ট পাম্প কিনেই নিতে পারো, ব্রেস্ট তো সেটা পাম্প করে কোনো জায়গায় নিয়ে গেলে বা রেখে গেলে বাড়িতে এক ঘন্টা দু ঘন্টার জন্য গেলে এটা এরকমভাবেই করতে পারো, ফর্মুলা মিল্কের কোনো দরকার নেই। তো তারপরে আমি একটা ম্যানুয়াল ব্রেস্ট পাম্প কিনেছি, ঠিক আছে, অটোমেটিকটা কিনিনি, কারণ আমাকে বললো তুমি যদি ঘন্টার পর ঘন্টা বাইরে না থাকো তাহলে ওই ম্যানুয়ালটা দিয়েই হয়ে যাবে। তো আজকে যেহেতু বেরাবো, বাড়িতে যেটুকুনি টাইম থাকবো তো আমি খাইয়ে দিতে পারবো, আর গাড়িতে যেতে যেতে হতেই পারে ওর খিদে পেয়ে গেল, তো তার জন্য আজকে এই ব্রেস্ট পাম্পটা আমি স্টেরিলাইজ করে নিই, কীভাবে করি তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো, এই এক কড়াই গরম জলের মধ্যে এগুলোকে সম্পূর্ণটা দিয়ে দিয়েছি। সমস্ত পার্টসগুলো খুলে খুলে এভাবে পাঁচ থেকে দশ মিনিট মতন রাখি, তারপর ওখান থেকে উঠিয়ে পুরো টোটাল মুছে একদম শুকনো করে নিই, যাতে কোনো রকম কোনো জল বা কিছু ওর মধ্যে লেগে না থাকে। তারপরে আমি ওটাকে মানে ব্রেস্ট মিল্ক পাম্প করি, দেন আবার ওই দুধটা খাওয়ানো হয়ে গেলে আবার এমনভাবেই স্টেরিলাইজ করে ওটাকে শুকিয়ে রেখে দিই। তো এখন থাক, তারপরে ওটা একটু স্টেরিলাইজ হয়ে গেলে দেন ওটাকে মোছামুছির কাজ করবো। আর পুচকু ঘুমিয়েছে, এর মধ্যে আমি একটু নেল পলিশ করে নিই। কালকে একদম টাইম পাইনি যে ওকে কোল থেকে নামিয়ে আমি কিছু করবো। একটা জায়গায় গেলে আমার এটাই ভুল হয়ে যায় যে নেল পলিশ করতেই আমি ভুলে যাই।
তো রেডি ফেডি হলাম, স্নান টান করে এসে এবার দোকানে যাচ্ছি। হ্যাঁ দোকানে যাচ্ছি, কারণ দোকান থেকে এসে একটু তাড়াতাড়ি চলে আসবো, তারপরে যাবো ওখানে, যেহেতু সামনাসামনি যাবো। সোদপুর, সোদপুর না সরি, ওটা খড়দাতে পড়ে না, খড়দাতে পড়ে তো।
হ্যাঁ হ্যাঁ,
তুমি আবার নেল পালিশ পরছো? তো নেল পালিশ যে পরছো তো তোমার তো ঘেটে যাবে এক্ষুনি।
কত জন্ম তো পড়ি না, আজকে তো যা তুমি ঘাটাবে।
না পাপা উঠে গেছে, পাপা ওখানে উঠে গেছে, ঠিক আছে?
শয়তানিগিরি করবে না কিন্তু, ভালো লাগে। কি অবস্থা, এতক্ষণ জেগেছিল, মিথ্যা কথা বলছো না তো?
না সত্যি উঠে গেছে,
কি হবে, মাসি ওখানে কাজ করছিল, তারা মাসি।
ঘেটে যাবে। মাসি নেই ওখানে, ওই জন্যই তো বললাম।
যাই হোক, ও আমি যখনই খেতে বসি ও ঘুমালেও উঠে যায়, যখনই আমি কোনো একটা ইম্পর্টেন্ট কাজ করি শুয়ে রেখে পক করে উঠে যায়, যখনই এই যে সেজেছি,
তা ও কি সবসময় ঘুমাবে নাকি? হ্যাঁ ও কি ঘুমাবে? তোমার সাজার জন্য কেউ ঘুমিয়ে থাকবে নাকি? হ্যাঁ তো by the way by the way আমি শুভ, আমাদের এই ছোট্ট পৃথিবীতে সবাইকে জানাই টাক্সে welcome.
হ্যাঁ ঠিক আছে, না ঘুমাক, তোমার মতন কুম্ভকর্ণ না হোক। আমি রেয়া, তোমাদের সবাইকে জানাই ফটাক welcome. স্নান তো কমপ্লিট, বাট এখনো কিছুই রেডি হয়নি। শুভ বলেছে পৌনে একটায় চলে আসবে, অলরেডি পৌনে একটা বাজে। কারণ এই যে পুচকুকে নিয়ে দেখো, পুচকুকে এখন খেলতে বসিয়েছি, ফিট করিয়ে দিয়ে এখন আমি একটুখানি রেডি হব। সো ও এ আবার মুখে দেয়, দেখো দেখো কীর্তি দেখো, আমরা ঘুরতে যাবো। এটা দেয় না, এটা মুখে দেয় না শোনা, এটা মুখে দেয় না। আও আও, এখন সব কিছু মুখে দেওয়ার টেন্ডেন্সি, বড় হচ্ছে মুখে দেওয়া তো টেন্ডেন্সি হবেই, যেহেতু হাত খাওয়া স্টার্ট করে দিয়েছে। বাবা এটা তো খুলেই ফেলেছে। যাই হোক, আমি আর বেশি কথা বলবো না, নাহলে এরপর আমাকে বকা খেতে হবে। রেডি হতে থাকি। সো আমরা রেডি। আজকে এই হচ্ছে আমার ড্রেস আর আমার পুটকুর ড্রেস আর পুটকুর কাকাইয়ের ড্রেস, ওটা আমি ওভাবে বের করে রেখেছি, একটু হাওয়া ফাওয়া লাগতে হবে না।
কুকুর কি বেরিয়ে গেছে দেখো।
Right, you are absolutely right. আ আ বেরোতে হবে, এটাই বলতে চাইলো, বুঝলে তো। যাই হোক, পুচকুর কাকাই আর ওদিকে পুচকুর বাবাই, ও এদিকে আবার নিতাই, ও সরি মুনাই, মুনাই, ওরে বাবা চেনাই যাচ্ছে না রে, সবাই তোমাকে আর তোমার নিতাই মানে মুনাইকেই দেখবে।
মুনাই ফুনাই হয়ে গেছে।
তো যাই হোক, চলো, আমাদের গাড়ি সবসময় ঝোলায়, তো আজকে আজকেও ঝুলিয়ে দিয়েছে, আজকে আরেকদিকে ঘুরে গেছে। আমাদের এদিকে আমাদের আমরা এমন জঙ্গলে থাকি যে কেউ চিনতেই পারে না কি অবস্থা। তো যাই হোক, আসুক, লোকেশন চিনে চিনে তারপরে বেরোবো, বেরোতে যেতে যেতে দেখা হচ্ছে।
সো অ্যাট লাস্ট গাড়ি ফাড়ি পেলাম, আমরা উঠেও গেছি। এখন এই দশ পনেরো মিনিটের ব্যাপার, তারপর চলে যাবো। আর পুচকু বসেছে ওই যে, কোথায় সে? ও ঘুমিয়ে পড়েছে? না না, কে বলে ঘুমিয়ে পড়েছে, সব শুনছে। কত চিন্তা মাথায় হাত দিয়ে আবার দেখো, আজকে দাদায়ের কোলে কোলে ফার্স্ট টাইম ঘুরতে যাচ্ছে কোথাও, তাই একদম রিল্যাক্স। আবার ধরে রেখেছে নাকি তোমায়? এখন ছেড়ে দিয়েছে। সেই কখন বেরিয়েছি, এত ঘোরালো, মানে গুগল ম্যাপ তো না, মানে মনে হচ্ছে পুরো একদম। যাই হোক, এখন এখানে টাকা দেওয়া হচ্ছে, দেন যাবো। আর ঢুকবে না গাড়ি, কারণ এর আগে সরু গলি। আর আমার বাবা মা ওরা তো অনেকক্ষণ ধরে নাতিকে দেখার জন্য ওয়েট করছে, আর নাতি ঘুমিয়ে পড়েছে। চলো চলো সোম চলো।
অনেক কাঠখড় পুড়িয়ে মানে আসলাম মাইরি, নিজের মাসি বাড়ি নিজে চেনে না। দেখো কি হচ্ছে এখানে, কেক কাটিং
এসে গেছে,
কাটা হয়ে গেছে? ও কেক এখনো কাটেনি? কেক কেটেছে? কাটেনি, তোমার জন্য দাঁড়িয়ে আছে।
ও আমায় চিনতে পারছে না, আমাকে বাড়িতে নাইটি পরে। কি হয়েছে? প্রথম জন্মদিন। আরে বাস, কেকটা তো হেভি হয়েছে রে। দেখো তোমার গিফটটা পছন্দ হয়েছে কিনা। ওকে গিফটটা খুলে দেখাও, ওর পছন্দ হয়েছে কিনা। দেখো পছন্দ হয়েছে? হয়েছে? নিয়ে উল্টে পড়ে যাচ্ছে। আরে আগে গিফট ধর, আগে গিফট ধর। আমার মা বড় গিফট পেয়ে গেছে, আমার মা আর আমাদের চিনতে পারছে না। মা আজকে বিশাল ব্যস্ত, যেটা হয় ছেলেদের স্পেশাল দিনে মা তো ব্যস্ত থাকবেই। Thank you.
আর তার উপর থেকে প্রথম বছর বার্থডে করছি, আমি পুরো থতো মতো খেয়ে যাচ্ছি একেবারে।
হ্যাঁ হবেই।
এটা কি কোনো ভাই ভাই ঝগড়ার টপিক?
তাহলে আবার কি বলছে?
হ্যাঁ,
না
ও বেশি
কে নাকি ছোটবেলায় কিউট বেশি ছিল
না তুমি বলো,
না, মা বলুক, না না মা বলুক, আজকে
সেই নিয়ে ঝগড়া।
হ্যাঁ বলো কে কিউট ছিল?
তো হেসতে হেসতে হবে। কে কে কিউট ছিল বল?
ছোটবেলায় ও খুব কিউট ছিল, ওকেও ভালো লাগতো। ও টোল, না না ও টোল করতো,
হ্যাঁ, এবার ও খুব কিউট ছিল, ওকেও ভালো লাগতো, বুঝে গেলে? আরে টোল দিয়ে কি হবে?
হ্যাঁ তাহলে টোল দিয়ে
ও বাবা, আমি পাগল হয়ে গেছি।
টোল
মা বলো তো আমি কেমন ছিলাম বলো?
তুমি তো তুমি তো মুটি মাল ছিলে একদম এরকম।
হ্যাঁ, আমি কিউট ছিলাম, এই জন্যই আমার ছেলে
দুটো আগে দেখা যেত।
যাও, ঝগড়া লেগে
কিউট হয়েছে।
মাথা
রিদান
হ্যাঁ
গেছে, যাও, ঝগড়া লেগে গেছে।
কাকার মতো হয়েছে, কিউট হয়েছে কাকার মতো।
আমার মতো হয়েছে।
না না রিদানের তোর সাথে মুখে মুখ
হ্যাঁ ব্যাং হয়েছে।
কি বলে?
হ্যাঁ তাহলে কাকার মতো হয়েছে
তোর মুখ
হ্যাঁ,
রিদান।
লম্বা, ওর মুখ গোল।
হবে না গোল,
হ্যাঁ,
হ্যাঁ তোর কোনো মিলই নেই, তোর কোনো মিলই নেই।
গোল হবে না, লম্বা যাবে, লম্বা হয়ে যাবে।
আরে তুমি তো চাওই যে মায়ের মতন হোক, আবার কি
ও বিশ্বাস করছে না।
মায়ের মতো না তো, মায়ের মতো
সেদিন একটা ছবি দেখলাম না,
মায়ের মতনই হবে, কালে কালে মায়ের
হতে গেলে ওকে এরকম মোটা হতে হতো।
না না, ও ইসে হবে, ও গোলগালি হবে, তোমার
মতনই হবে।
হ্যাঁ তাহলে আমার মতো হবে।
মতনই মুখটা পেয়েছে।
আমার মা বললো আমার কথা, সোম বলছে সোমের মতনই হবে।
আরে
আরে হোক, কারোর মতন একটা হলেই হোক, হলেই হলো।
ঝামেলা লেগে গেছে বাবা, বাবা ঝামেলা লেগে গেছে এখন বিশাল। ব্যাস আমি দাদুর মতো,
একজনের হচ্ছে জানুর পোদের মতো হয়েছে।
হ্যাঁ না, এটা সত্যি কথা, ওর এই ঠোঁটের কাটিংটা একটা বাবার মতন আসে।
নাকটাও।
হ্যাঁ
না না, নাকটা আমার মতো এত বোচা হবে না বলিস না। হ্যাঁ,
তাহলে আমরা খেয়ে আসি।
হ্যাঁ যা যা খেয়ে আয়।
হ্যাঁ যা,
দেখো ঠিকঠাক রাখতে পারবে তো?
আরে যা না,
একশো পার্সেন্ট তো?
যা, চিন্তা নেই, যা খেয়ে আয়।
আচ্ছা, তোমরা আগে খেতে পারতা জানো তো, আমি বসতাম।
বলছি যা, তোরা একবারে
তোরা না খেলে আমি খেতে পারি, যা।
ঠিক আছে চলো তাহলে মা খেয়ে আসি।
চারজনে বস।
তো খাওয়া দাওয়া করতে বসে গেছি, ওইদিকে গান চলছে বলে আর ভিডিও করতে পারছি না। এই যে এখানে মায়েরা বসেছে, ভাই, আর এখানে আমার বর, এখানে আমি। সো দেখতে দেখতে ছটা বেজে গেল। ওই যে পুচকুকে ঘুম পাড়িয়ে দিয়েছি, ঘুম পেয়ে গেছিলো, কান্নাকাটি করছিল, মাকে মার কাছে রেখে তো খেতে গেছিলাম। তো আমি আইসক্রিমটাও ঠিকভাবে খেতে পারিনি, মানে দৌড়ে দৌড়ে চলে এসেছি। তারপরে ও ওকে আমি খাওয়ালাম, আর ও না ওই বটলে তো খায় নাই, যে দেখো যেমনটা তেমনই রয়ে গেছে, আমি পাম্প করে এনেছিলাম, খায়নি। তো তারপর ওকে খাওয়ালাম, আর মা আমাকে ওই আইসক্রিমটা যেটা আমি নিয়ে চলে এসেছিলাম ওটা মা আমাকে খাইয়ে দিল। দেন মায়েরা খেতে গেল। কত বেলা করে খেয়েছে মায়েরা আজকে, মায়েদেরই সাড়ে পাঁচটা বেজে গেছে খেতে খেতে। এখন ছটা বাজে, আর বসবো না, এবার বেরিয়ে যাব। তো চলো একেবারে রাস্তায় বেরিয়ে তারপর দেখা হচ্ছে। আস্তে আস্তে আর সত্যি কথা বলতে ভালো লাগছিল না, আর খুব টায়ার্ড ছিলাম, বিশেষ করে ও ও তো এত জার্নি করেনি, আর পরপর একটু জার্নি হয়ে যাচ্ছে। আমার বাড়ি থেকে আসলাম, দেন সেদিনই দিদন বাড়ি, দেন তারপরে আজকে আবার জার্নি হলো। তো খুব খুবই খুবই টায়ার্ড ছিল। তো এসে ওকে আগে ফ্রেশ করিয়ে খাইয়ে একটু ঘুম পাড়িয়ে নিয়েছিলাম, আর ওর পাশ থেকে আমিও একটু শুয়ে পড়েছিলাম, কারণ যেহেতু ওর পাশে যদি আমি না শুই ও কোনো মতেই শোবে না। তারপর এখন উঠেছে, একটু খ্যান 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 ভ্যান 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 করছে, একটুখানি আমার স্কিন টু স্কিন টাচ দিচ্ছি। তো ভাবলাম তোমাদেরকে তো আর আপডেট দেওয়া হয়নি, জাস্ট একটু বলে দিই। তো ওকে নিয়েই একটু কাজ বাজ করছি। এখন ওকে কোলে নিয়ে ঘোরাতে হবে, এমনভাবে রেখেছি, কষ্ট হচ্ছে। না না না, যাবো যাবো। তো ওকে একটু ঘোরাই, তারপরে শান্ত হলে আবার আমি কাজ বাজ মানে ভিডিও এডিটিং করতে পারবো। অনেক ভিডিও পেন্ডিং পড়ে আছে।
Two thousand years later.
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, এই সব।
যখনই নাকি কাঁদিবে বাচ্চা তখনই কি বলতে হবে?
হুম,
Ice cream, ice cream.
Ice cream দাদা, দাঁড়ান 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 দাঁড়ান, কত করে আইসক্রিম?
এই আইসক্রিমটা পয়সা দিয়ে কেনা যায় না, শোনেন, এই আইসক্রিমটা পয়সা দিয়ে কেনা যায় না, বুঝতে পেরেছেন?
হ্যাঁ, আইসক্রিমটা কোথায়? আইসক্রিমটা কি ঢাকা আছে এখানে? এই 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 আইসক্রিমটা ঢেকে দিই। এই এই
তাই না? এই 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 আইসক্রিম দেখাতে নেই বলছি, আমি বলছি পয়সা দিয়ে কেনা যায় না এই আইসক্রিম, আর তুমি দেখিয়ে দিচ্ছ।
আইসক্রিমটা ঢাকা, যে কিনবে তাকেই দেখানো হবে। হ্যাঁ,
কিরম আইসক্রিম তুমি? হ্যাঁ,
না, আইসক্রিমের ওনার, আইসক্রিম তো এইখানে। এই এই
দেখাতে হবে না বাবা আইসক্রিমটা। আরে ঠিক আছে, দেখাতে হবে না।
বাই the way, আজকে আজকে জার্নি বা জার্নি করে সে যা চোখ ফুলিয়েছে, ই আর যেখানেই যায় সেখানেই খালি একদম কোলগেট ফেল, খালি কোলগেট ফেল,
এই এই পাপা আইসক্রিম দেখাতে হবে না, আইসক্রিম তোমাকে দেখাতে হবে না।
কোলগেট ফেল, মানে একদম পুরো মা মা কা লাডলা, পুরো মায়ের ওপর গেছে, সবার মন জিতে নিতে পারে একদম।
ও বলছি কি, আইসক্রিমটা ভিজিয়ে দিয়েছে, ওই জন্য ওটাকে সরিয়ে দিচ্ছি, আইসক্রিম গলে গেছে।
আইসক্রিম গলে গেছে, ঠিক আছে, আমি আইসক্রিমটা জমিয়ে তারপর আসছি।
না, ভিডিওটা এখানে এন্ড করে দিই, চলো।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, আইসক্রিম জমাতে হবে।
এটা ভালো লাগলে শেয়ার করে শেয়ার করে দিও। আমরা আবার এখন তাড়াতাড়ি আইসক্রিমটাকে ঠিক করে নিই।
হ্যাঁ হ্যাঁ, আইসক্রিমটা ঠিক করতে হবে।
Tata, bye, good night.
ওকে ওকে, অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। টাটা।